আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গ্যাস welcome back to channel. আবার এসে গেছি নতুন একটা রান্না নিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি একেবারে কাটাকুটিগুলো আর তোমাদের দেখাতে পারলাম না, শরীরটাও একেবারে ভালো নেই, তবুও প্রতিদিন রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাই আমি আজকে দেখাচ্ছি। আর আজকে গ্যাসের চুলায় আমি রান্নাটা বানিয়ে নেব, যেহেতু শরীরটা একেবারেই খারাপ এজন্য। দেখো বন্ধুরা, এখানে আমি কিছু লঙ্কা, আলু ও বেগুন কাটাকুটি করে নিয়েছি। এটা দিয়ে এখন চলো রান্নাটা বানিয়ে নিই। শুরুতে কিন্তু একেবারে স্কিপ দেবে, স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো তাহলে রান্নাটা শুরু করে দিই। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে বন্ধুরা একটা ভিডিও বানাতে হয়, একেবারে একা হাতে এক হাত দিয়ে সব কিছু শ্যুট করি আর এক হাত দিয়ে রান্না বানাই, তাই তোমরা ফুল ভিডিওটা কিন্তু দেখবে। কথা বলতে বলতে একেবারেই আমি কড়াই চাপিয়ে দিলাম গ্যাসের চুলায়। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি মাছগুলো ভেজে নেব। আজকে বন্ধুরা সেই ছোট্ট ছোট্ট ইলিশ মাছ নিয়ে এসছে, সেটাই আমি বেগুন দিয়ে এখন ঝোল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যা দাম আমাদের, আর বড় ইলিশ খেতে হবে না, এভাবেই চলবে, কিছু করার নেই। বেগুন দিয়ে ইলিশ মাছটা কিন্তু বেশ জমে যায়। একটু হালকা করে আমি ভেজে নেব। ইলিশ মাছের টেস্টটা নাকি একটু হালকা ভাজলেই বেশি ভালো লাগে, এই জন্য এক এক করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু আলু ওই তেলের মধ্যে একটু ভাজা করে নিচ্ছি।
আলুটা হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও কয়েক টুকরো বেগুনটাও ভেজে নেব। মাছ, আলু, বেগুন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। একেবারেই কিন্তু অন্য কোনো বেশি বাটনা আমি এখানে দেব না, যেহেতু ইলিশ মাছ। আদা রসুন এগুলো একেবারেই দেব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে এই রান্নাটা হবে। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়িয়ে নেব। বেশ ভালো করে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই জলটার মধ্যে কিন্তু আমি এই ঝোল জল একেবারেই দিয়ে দিয়েছি। এই ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যেহেতু সুন্দর আসবে কাঁচা লঙ্কার রান্না সেজন্য। আলুটা সিদ্ধ হতে কিন্তু আমার একটু টাইম লাগেনি, যেহেতু ওটা ভাজা ছিল। একটুখানি কষিয়ে কিন্তু আমি ঝোল দিয়ে, ঝোলটা ফুটে গেছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন কিন্তু আমি সুন্দর করে একটু নাড়িয়ে নেবো আলতা করে। আলতো করে নাড়িয়ে নেওয়ার পর কিন্তু সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেব। একেবারে কিন্তু ঝোলঝোল অবস্থায় আমার রান্না প্রায় রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। উপর থেকে আমি আবারও কিছু চেরা লঙ্কা দিয়ে দিলাম কাঁচা। এখন গরমা গরম ভাত খেয়ে নিতে হবে। এখানে ভাতটা আমি বেড়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ইলিশ দিয়ে বেগুন আলুর ঝোল কিন্তু আবার একেবারেই রেডি। আল্লাহ হাফেজ।